কবিগুরুর শান্তিনিকেতন, সত্যি এখানে যেন অপার শান্তি। শহরের কর্মব্যস্ত জীবন থেকে দুই একটা দিন বুক ভরে শ্বাস নেওয়ার জন্য আমরা খুব সহজেই কিন্তু পৌঁছে যেতে পারি স্বল্প ব্যয়ের মধ্যে এখানে। আমিও এসেছি। শান্তিনিকেতনে তো অনেক জায়গা আছে ঘোরার, কঙ্কালীতলা, সোনাঝুরি হাট, কোপাই নদী, কত কি আমরা ঘুরে ঘুরে দেখি বিভিন্ন স্থান। কিন্তু এই প্রথম আমি এখানে এলাম। এ হলো সৃজনী। সৃজনী অর্থাৎ এখানে শুধু সৃষ্টি, প্রকৃতির কোলে এত সুন্দর, এত মনোরম সৃষ্টি সত্যি আমি আর আগে দেখিনি। মন প্রাণ ভরে উপভোগ করছিলাম। এই সৃজনী ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটের আর্ট অ্যান্ড কালচার নিয়ে তৈরি। শিল্প এবং সংস্কৃতি এখানে যেন মিলেমিশে গেছে। কি অপূর্ব, চারিদিক শুধু রঙে রঙিন। বিভিন্ন স্টেটের শিল্পীদের আঁকা এখানে সব কিছু দেখতে পাওয়া যায়। কি অসম্ভব সুন্দর! আর এই রং যেন প্রকৃতির রঙের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে গেছে। অত্যন্ত সুন্দর পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে বাঁশ দিয়ে এটা তৈরি করা হয়েছে, দারুণ সুন্দর। যারা ফটো তুলতে ভালোবাসেন তাদের জন্য তো ভীষণই উপযুক্ত জায়গা। বিভিন্ন পোজে আপনারা এখানে ফটো তুলতে পারবেন এই প্রকৃতির সঙ্গে মিলেমিশে গিয়ে। তাছাড়া রয়েছে ফুলের বাগান। পলাশ এখনও ফোটেনি, কিন্তু এই মোরগ ঝুটিও কম যায় না, তাদের লাল রঙে রাঙিয়ে রেখেছে চারিদিক। আমি ঘুরে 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 ভিডিও করছিলাম। অসম্ভব সুন্দর এই সৃষ্টিকে ক্যামেরাবন্দি করছিলাম আমার মোবাইলের ক্যামেরাতে। শীতের মরশুমি ফুল চারিদিকে রয়েছে। এ হলো পুতুল ঘর। এখানে বিভিন্ন রকমের পুতুল রয়েছে, বিভিন্ন রকম পুতুল এখানে সাজানো রয়েছে।
আমরা বেশ কয়েকজন বন্ধু মিলে এই সৃজনীতে গিয়েছিলাম। খুব এনজয় করেছি, খুব ভালো লেগেছে। ঘুরে ঘুরে প্রত্যেকটা জিনিস চোখ ভরে উপভোগ করছিলাম। আমরা বাঙালিরা দু একটা দিনের ছুটি পেলেই কিন্তু টুক করে শান্তিনিকেতনে চলে যাই। একটা বিশেষ আকর্ষণ আছে যেন ওই জায়গাটার প্রতি। কি অপূর্ব সুন্দরভাবে গাছগুলোকে এইভাবে কেটে কেটে করা হয়েছে। এই সৃজনশীলতা নিজের চোখে না দেখলে সত্যি বোঝা যাবে না। আমি চেষ্টা করেছি আমার মোবাইলের মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরার। তবে তোমরা অবশ্যই এসো, এসে স্বচক্ষে উপলব্ধি করো। চারিপাশে শুধু শিল্পকর্ম আর শিল্পকর্ম। মানুষের হাতের ছোঁয়ায় কত কি হয়, কত কিছু। এখানে কোনো পলিউশন নেই, আছে শুধু নির্মল বাতাস। বুক ভরে নিঃশ্বাস নিতে এত ভালো লাগে, হালকা লাগে যেন নিজেকে। দম বন্ধ করা প্রাকৃতিক পরিবেশ নেই এখানে, নেই বাস ট্রামের কু ঝিকঝিক ঝিকঝিক সারাক্ষণ, প্যাঁ পুঁ ট্যাঁ টুঁ এসব নেই। শান্তশিষ্ট পরিবেশ, যে যার মতো ঘুরছে, আনন্দ করছে। একে দেখুন, এও একটা শিল্পকর্ম। সকলের মনোরঞ্জন করার জন্য চেষ্টা করছে। বিহার, উড়িষ্যা, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ থেকে ধরে সমস্ত শিল্পকর্ম এখানে দেখতে পাবেন। পালকি চলে পালকি চলে গগন তলে আগুন জ্বলে, পালকি করে বউ যাচ্ছে।
ভিডিওটা একটু লেন্দি, কারণ এত পরিবেশটা এত বড়সড়, এত কিছু, তাই খুব ছোট করে বানাতে পারলাম না। দয়া করে দেখবেন, ভালো লাগবে আপনাদের সকলের। শিল্পকর্ম তো আছেই, সেই সঙ্গে রয়েছে আমাদের হুটুপুটি করা বাজার করার ঘর দোয়ারও, অর্থাৎ কিনা দোকানপাট, পসরা এসবও আছে। দেখা দেখা শুধু দেখা। একটা গাছকে কি অসাধারণ সুন্দরভাবে শিল্পী আমাদের জন্য সাজিয়ে রেখেছেন দেখুন। এখানে রণপা রয়েছে, ঢেকি, গ্রামগঞ্জের এটা একটা বিশাল ঐতিহ্য। টুসু, ভাদু সকল কিছু আছে এখানে। তাছাড়া রয়েছে এই মনোরম নৃত্য, আমরাও নেচেছি তালে তালে, আমরাও নেচেছি, খুব ভালো লাগে, কেমন যেন বয়সটাকে ভুলে যেতে ইচ্ছে করে। খুব এনজয় করেছি। দেখুন সকলে সকলেই কেমন যেন ছোটদের মতো হয়ে গেছে, তালে তালে পা মেলানোর একটা চেষ্টা। পারি না পারি সঙ্গ দিতে তো ভীষণই ভালো লাগে, তাই আমি অনেকবার শান্তিনিকেতনে এসেছি, কিন্তু এই সৃজনীতে এই প্রথমবারই এলাম। এটা মনে হয় খুব বেশি দিন হয়নি, তাই এর আগে আমি আসিনি। এবার সেই দোকান, যে দোকানে ঘুরে ঘুরে আমাদের যেন আসি মেটে না, দেখাও শেষ হয় না, কেনাও শেষ হয় না। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।